গুড মর্নিং বন্ধুরা, তোমরা কেমন আছো? আমি খুব একটা ভালো নেই। আজকে হলো বুধবার, চলে এসেছি একটা ভিডিও নিয়ে। এখন বাজে ঘড়িতে 10:40। আজকে আমি উঠেছি অনেকটা দেরি করে, 8:45টার সময় উঠেছি। কেন উঠেছি এত দেরি করে? কারণ ভোর 5টা দিয়ে আমার এত মাথার যন্ত্রণা করছিলো এই এক সাইডে। আর আমি যে মাথা যন্ত্রণা ওষুধটা খাই ওইটা ঘরে ছিল না। লাস্টে এত যন্ত্রণা করছিলো যে আমি দাঁত দেখেছিলাম, দাঁতের যে ব্যথার ওষুধ আমি সেটাই খেয়ে নিয়েছিলাম। মানে আমার কিছু করার ছিল না, মানে এতটাই যন্ত্রণা করছিলো। কমেছে, মানে একটু কমেছে, কিন্তু দপ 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 করেই যাচ্ছিলো। শুতেও পারিনি, গাও গোলাচ্ছিলো, বমি হলো দুবার। দিয়ে শরীরটা একদম ছেড়ে দিচ্ছে, মানে একদম ভালো লাগছে না। মানে আমার এই মাথা যন্ত্রণা হুটহাট হয়ে যায়, মানে খুবই কষ্ট। ওই জন্য ওষুধ ঘরে এনে রাখি, কিন্তু হঠাৎ করে ওষুধটা শেষ হয়ে গেল। আর মেয়ের এই যে অনলাইন ক্লাস হবে বলে ও রেডি হচ্ছে। এখন আমার বিছনাটা ঝাড়াও হয়নি। রান্না সেরকম কিছু করব না, করতে তো ইচ্ছা করছে না, মানে আগুনের ধারে যেতে ইচ্ছা করছে না, কিন্তু রান্না তো করতেই হবে। আমাদের জন্য করবো ফেনা ভাত, আলু মাখা। আর শাশুড়ি যেহেতু ফেনা ভাত খাবে না, ওনার জন্য ডাঁটা একটা আলু দিয়ে একটু তরকারি করে দেবো, আর একটু আমের চাটনি করবো। ব্যাস এই আজকে রান্না। মানে ভালো লাগছে না, মানে পারছি না এখন, মানে গাটা গুলিয়েই যাচ্ছে। ব্যথার ওষুধ এনেছে, টিফিন সেরকম কিছু করিনি, কালকে বাসি রুটি বেঁচে গেছিলো, ওটাই আমি গরম করে চা দিয়ে খেয়েছি। আর এদের জন্য পাউরুটি সেঁকে দিয়েছি, এই খেয়েছি। 5 মিনিট 10 মিনিট যাক, এই সবই খেলাম, তারপরে ওষুধ খাবো। এই যে বদমাশি করছে। আর সংসার এরকমই জিনিস যে তোমাদেরকে কি বলবো, শরীর খারাপ থাকুক যাই থাকুক কাজ করতেই হবে, মানে এরকম ব্যাপার। তো যাই হোক, চলো বন্ধুরা কাজগুলো করতে থাকি, আর তোমরা আমার ভিডিও দেখতে থাকো।
আমের চাটনি করবো বলে এখানে আমগুলো আমি ছোটো ছোটো করে কেটে নিয়েছি। এদিকে আমি জিরে আর শুকনো লঙ্কা শুকনো খোলায় ভেজে গুঁড়ো করে নেবো, চাটনিতে দেবো বলে। আজকে বাতাসা দিয়েই চাটনিটা করব। আর ওইদিকে আমাদের জন্য আলু সেদ্ধ বসিয়ে দিয়েছি।
গুড আফটারনুন বন্ধুরা, এখন ঘড়িতে বাজে 2:30। আজকে আমার অনেকটা দেরি হয়ে গেছে, কারণ আমার কাজ হয়ে গেছিলো, কিন্তু দিদি কাজ করতে এসছে অনেক দেরি করে। যেদিনকে আমার দেরি হয় সেদিনকে দিদি তাড়াতাড়ি আসে। আজকে আমার তাড়াতাড়ি হয়ে গেছে, কিন্তু দিদি অনেকটা দেরি করে এসছে। আবার জায়েদের বাড়িতে যে বউটা কাজ করে ওই দিদিও আসেনি, আবার জায়েরও কাজ করতে হয়েছে, ওই জন্য অনেকটা আজকে আমার দেরি হয়ে গেছে। 2:30 বেজেই গেছে, 2:35 হয়েছে। মেয়ের এখানে অনলাইন ক্লাস চলছে, এই যে ড্রেস পরে ঘুরে বেড়াচ্ছে। ওরা এখন টিফিন টাইম হয়েছে, কিন্তু ওনাকে এখন ভাত আমাকে খাইয়ে দিতে হবে। যাই হোক, লাড্ডুরও চান হয়ে গেছে, লাড্ডুকে খেতে দেবে। আর আমি করেছি ফেনা ভাত, আমাদের জন্য ফেনা ভাত, আলু মাখা, ডিম সেদ্ধ। শাশুড়ি যেহেতু ডিম সেদ্ধও খাবে না, ফেনা ভাতও খাবে না, কারণ শাশুড়ি মাছ মাংস ডিম কিছুই খায় না। ওনার জন্যে ডাঁটা আলু বড়ি দিয়ে একটা তরকারি করেছি আর আমের চাটনি করেছি। আবার রাতের রান্না রাতে করবো। রাতে আমার মেয়ে বলছে আলুর পরোটা খাবে, কিন্তু এই গরমে তো আমি পারবো না। তুমি আলুর পরোটা বানাবে, আমি খাবো, ঠিক আছে?
হ্যাঁ, তুই বানাবি আমি খাবো আলুর পরোটা, আমি বানাই তুই খাস, এবার তুই বানাবি আমি খাবো, ঠিক আছে? তো চলো বন্ধুরা, ওকে ভাতটা খাইয়ে দিয়ে ওর আবার ক্লাস শুরু হয়ে যাবে। ইভিনিং বন্ধুরা, এখন বাজে ঘড়িতে 6:30। মেয়ে চলে গেছে পড়তে, 5:45টার সময় ও চলে গেছে পড়তে। ওর 6টার থেকে ক্লাস আছে, ওই জন্য ও 5:45টায় বেরিয়ে গেছে। আমি উঠে বিছানাপত্র বই মানে বিছানার মধ্যে তুপাকার করা ছিল, ওইগুলো সব গোছালাম, মুখ টুক ধুলাম। এখন লাড্ডুকে খেতে দেওয়া হয়েছে। আর যা গরম পড়েছে, ভেবেছিলাম আলুর পরোটা করব, কিন্তু মেয়ে বলে গেল আবার ছাতুর পরোটা করতে। তো যাই হোক, রান্নাঘরে তো ঢোকাই যাচ্ছে না, মানে এতটা তাপ গরমের, মানে কি বলবো, মানে এত তাপ আসছে। এই দরজাটা খোলা, পেছনের এই দরজাটা খোলা, কিন্তু এত গরম হাওয়া দিচ্ছে, মনে হচ্ছে মানে মানে লু বইছে, এরকম গরম হাওয়া দিচ্ছে। কি করে যে রান্না করব আমি জানি না। এই ঘরটা অন্ধকার করে পুজো করছে, আরে অন্ধকার, একটু আলোতে জ্বালি না, মানে এতটাই গরম। ঠাকুর ঘর তো আরও গরম, মানে ঠাকুর ঘরে ঢোকাই যাচ্ছে না, মানে এরকম অবস্থা। কি করে আমি রাতে রান্না করব তাই ভাবছি, মানে এত গরমে রান্নাঘরে ঢুকতে পারবো না মনে হচ্ছে, মারাত্মক গরম। তো চলো, মেয়ে কখন আসবে জানি না, মেয়ের হয়তো 7:30 পর্যন্ত একটা ইংলিশ ক্লাস হবে। ওকে বারবার করে বলছি বাবু রুটিনটা নিয়ে আসবি, রুটিনটা নিয়ে আসবি, রুটিনটা আনছেই না। হয়তো 7:30টার সময় ছুটি দেবে, আবার 8:30 থেকে আবার ক্লাস হবে 10:30 পর্যন্ত। তখন হয়তো আধ ঘন্টা এক ঘন্টার জন্য ওই বন্ধুর বাড়ি পাশেই একদম 5 মিনিটের রাস্তা, ওদের বাড়ি চলে যাবে। 5 মিনিট না, মানে একদম পাশেই, একদম আমাদের বাড়ির থেকে 5 মিনিট, মানে গরমে আমি সব ওলট পালট হয়ে যাচ্ছে, আমাদের বাড়ি থেকে 5 মিনিট লাগে, কিন্তু পাশেই বন্ধুর বাড়ি, মানে 2-1 মিনিটের রাস্তা হবে, ওখানে চলে যাবে যদি ছুটি হয়। আবার আমি বলেছি যদি ছুটি হবে আমাকে একটা ফোন করে নিবি, ও বন্ধু ফোন, মায়ের ফোন থেকে ফোন করে নিবি, আমি বা বাবা গিয়ে নিয়ে আসবো। উফ, পাখা বন্ধ করে ভিডিও করলে না আরও গরম লাগছে। চলো, আমার মেয়ে পড়ে চলে এসছে টিউশন থেকে। ওকে কখন দুধ দিয়েছি, এই যে ছোটো গ্লাসে, এই যে ছোটো গ্লাসে এক গ্লাসও না আধ গ্লাস দুধ দিয়েছে, দুটো বিস্কুট দিয়েছি। 10 থেকে 15 মিনিট হয়ে গেল, এখনও খাবার নাম নেই। কখন খাবি? তাড়াতাড়ি খাও। কখন এসেছিস টিউশন থেকে? হ্যাঁ, 7:20-তে চলে এসেছিস, এখন বাজতে আছে প্রায় 8টার কাছাকাছি। হ্যাঁ, তাড়াতাড়ি তাড়াতাড়ি। আর জল বেশি করে খাচ্ছিস? আজকে জল নিয়ে গেছিলিস? হ্যাঁ, জলের বোতল কি? এই যে জলের বোতল এখানে রেখে দিয়েছে, একদম জল খায়নি, এইটুকুনি জল খেয়েছে।
সৃজিতার বদলে খেয়েছি।
হ্যাঁ, মিথ্যা কথা।
জিজ্ঞেস
জিজ্ঞাসা করবো, আমি তো জিজ্ঞাসা করবোই, দাঁড়া। তাড়াতাড়ি খা দুধটা, তাড়াতাড়ি খা। তাকাচ্ছিস কি? তাড়াতাড়ি।
যাচ্ছি।
যাচ্ছি না, তাড়াতাড়ি।
ছাতুর পরোটা করবো বলে এখানে আমি ছাতুটাকে মেখে রেখে দিয়েছি। এই ছাতুর পরোটা রেসিপিটা আমি আগেও দেখিয়ে দিয়েছি। আর এখানে আমি আটা মেখে রেখে দিয়েছি, এর মধ্যে দিয়েছি জোয়ান, কালো জিরে, নুন আর সাদা তেল দিয়ে মেখে রেখে দিয়েছি। আর এখানে এই বাসনগুলো বেরিয়েছে, এই বাসনগুলো মেজে তারপরে পরোটা করব।
গরমে বন্ধুরা রান্নাঘরে রান্না করাটা কি যে কঠিন তোমাদেরকে আমি কি বলবো, মানে আমি একদম হাঁপিয়ে যাচ্ছি, মানে করতেই পারছি না, মানে এতটাই গরম লাগছে। এই সবে 3টে হয়েছে পরোটা, এই যে ছাতুর পরোটা এখনও বাকি রয়েছে। মানে করতে করতে মানে এতটাই গরম লাগছিলো, আমি এসে আবার একটু পাখার তলায় বসলাম 2 মিনিটের জন্য বসে আমি আবার যাচ্ছি রান্নাঘরে। মানে গরমেতে না কথাই বেরাচ্ছে না, মানে এতটা গরম লাগছে রান্নাঘরে। এই ভালো আছে না এর কাজ না কর্ম, পাখার তলায় বসে বসে পড়াশোনা করো, মানে গরমে টিপ খুলে বেরিয়ে যাচ্ছে এরকম অবস্থা, পড়েই গেল। তো চলো আর কি, আর বসা যাবে না, এখন 9টা 20 হয়ে গেছে, লাড্ডুকে খেতেও দিতে হবে। ঠাকুরের বাসন ধুলাম, তারপরে সন্ধ্যাবেলা যা টিফিন হয়েছিল সব বাসন মাজলাম, ভাতে হাঁড়ি খালি করলাম, সব মাজা কষা করে তারপরে পরোটা করতে বসলাম। তো চলো ওখানে গল গল করে ঘেমে যাচ্ছি, চলো রান্না করি না আর কী করবো, পরোটাটা করেই নি। চলো আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন বাজে ঘড়িতে 12টা। ওই ঘরে সবাই ঘুমিয়ে পড়েছে, সেই জন্য আমি এই ঘর থেকে ভিডিওটা শেষ করব। আর আমি রান্নাঘরে টুকিটাকি যা কাজ আছে করব। শাশুড়ি বাসন সব মেজে রেখেছে, ওই বাসনগুলো সব গোছাবো, আর রান্নাঘরে গ্যাসটা মুছে তারপরে আমি যাব শুতে। আর আমার চোখ দুটো এত চুলকাচ্ছে, আমার অ্যালার্জি হয়ে গেছে, তো বলে ওষুধ দিয়েছি, চোখে ড্রপ দিয়েছি, দেওয়াতে একটু কমেছে, কিন্তু চুলকানোর পর না চোখটা খুব কড়কড় করছে। তো ওষুধ দেওয়াতে অনেকটাই ঠিক আছে, কিন্তু মানে তাকাতে পারছি না, মানে চোখটা মনে হচ্ছে ভারী ভারী লাগছে, আর চোখটা এই কোণ দুটো খুব চুলকাচ্ছে। আর গরমটাও সাংঘাতিক দিয়েছে বন্ধুরা, তোমাদের কী বলবো, আজকে মনে হচ্ছে বেশি গরম লাগছে, আজকে মারাত্মক গরম। আমি অনেক কষ্ট করে আজকে পরোটা করলাম, ছাতুর পরোটা। তো তাহলে বন্ধুরা আমার ভিডিও আমি এখানেই শেষ করছি। যদি ভালো লাগে তাহলে লাইক শেয়ার কমেন্ট অতি অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। টাটা বন্ধুরা, গুড নাইট।